জেল হাজতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী হত্যার এজাহারভুক্ত মামলার আসামি আমিনুল ইসলাম কবিরাজ আজ সোমবার দুপুরে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করেছে পুলিশ। এর আগে রোববার সন্ধ্যায় বিক্ষুব্ধ জনতা তাকে আটক করে পুলিশে সোপর্দ করে। গ্রেপ্তারকৃত আমিনুল ইসলাম কবিরাজ সদর উপজেলার এক নং চেহেলগাজী ইউনিয়নের কোম্পানির মোড় এলাকার বাসিন্দা। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শিক্ষার্থী রাহুল ইসলাম হত্যার মামলা রয়েছে। এছাড়া তার বিরুদ্ধে মাদক বাণিজ্য, জোর করে ভূমি দখল, প্রতারণা সহ নানা অভিযোগ রয়েছে।
আমিনুল কবিরাজ সে একজন ভণ্ড প্রতারক। তার ভাই চার নম্বর ওয়ার্ডের সভাপতি আনোয়ার হোসেন, তার নেতৃত্বে, তার পাওয়ারে তার তারা তিন ভাই আনোয়ার, আমিনুল কবিরাজ, বক্কর, মোখলেস, শাহজাহান, মুসা, তার বন্ডা, এরা হচ্ছে তার সন্ত্রাসী বাহিনী। এবং আমাদের এলাকাকে মাদক দিয়ে শ্রেষ্ঠ সে মাদক ব্যবসায়ী, মাদক দিয়ে এলাকার যুব সমাজ সব ধ্বংস করে দেয়। সে দিনাজপুরে আওয়ামী লীগের পাওয়ারে শ্রেষ্ঠ একজন নারী ব্যবসায়ী, নারী পাচারকারী, সে নারীর ব্যবসা করে আমিনুল কবিরাজ। সে এলাকায় একাধিকভাবে মিথ্যা মামলা দিয়ে লোকজনকে হয়রানি করতেছে। তার টাকার অস্তিত্ব নেই দিনাজপুরে, ওর কেউ কিছু করতে পারবে না, আইন প্রশাসন সে সেইভাবেই কথা বলে। এবং এলাকার ছেলেপেলে মা বোনরা তাদের অত্যাচারে বাড়ি থেকে বের হইতে পারে না, চলাচল করতে পারে না। আমরা এলাকাবাসী নিরাপদ চাই এবং তার আইনানুগ ব্যবস্থা এবং তার ফাঁসি চাই আমরা।
আমার ছোট ভাইয়ের বউকে মারছে, তারপরে নমিসকে মারছে, আর রাসেলকে মারছে, চুন্নুকে মারছে। মনে করেন ডাইরেক্ট ওপেন বলতাছে যে আমি ওদের ওদেরকে মারছি।
স্থানীয়রা জানায়, ভন্ড আধ্যাত্মিক সাধক পীর প্রতারক আমিনুল ইসলাম অলৌকিক ক্ষমতা এবং কবিরাজি চিকিৎসার আড়ালে চালাতেন মাদক ব্যবসা, দেহ ব্যবসা, বিভিন্ন অবৈধ কার্যক্রম। গড়ে তুলেছিলেন বিশাল অপরাধ জগতের এক নেটওয়ার্ক, হয়ে বসেছিলেন অপরাধ জগতের গডফাদার। কেউ প্রতিবাদ বা মুখ খুললে দিতেন মিথ্যা মামলা, করতেন মারধর।
এই আমিনুল কবিরাজের বাহিনী গোটা এলাকা, গোটা পাড়া মহল্লা যে একটু ওদের বিরুদ্ধে কথা বলতে যাচ্ছে তাদেরকেই মামলায় দোষী সাব্যস্ত করতেছে, মামলা দিচ্ছে। কেউ ওর অত্যাচারে মামলার মামলার ভয়ে কেউ ওর বিপক্ষে কথা বলতে পারে না। তাই আমরা এলাকায় শান্তি চাই, যাতে আমাদের এলাকায় শান্তি প্রতিষ্ঠিত হোক। এই বাহিনীকে অচিরেই আইনের আওতায় আনে এর শাস্তি দাবি আমরা গোটা পাড়া মহল্লা এলাকার সকল লোকের পক্ষ থেকে সকল লোককে নিয়ে এর আইনানুগ মানে বিচার দাবি করতেছি। আমরা এসপি অফিসে আসছি, আমরা এলাকাবাসীর প্রত্যেকটা লোককে নিয়ে আসছি, যারা ভুক্তভোগী তারাও আসছে। আমরা এই এসপি অফিসে স্মারকলিপি দিলাম আমিনুল কবিরাজের বিরুদ্ধে।
ওনার, তারপরে আবার ডিসি অফিসে দিব যাতে ওনার শাস্তি হয়।
এ বিষয়ে দিনাজপুর সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শেখ জিন্নাহ আল মামুন জানায়, স্থানীয়রা আমিনুল ইসলাম কবিরাজের বিরুদ্ধে জেলা পুলিশ সুপারের বরাবর অভিযোগ দিয়েছেন। পরে পুলিশ সুপারের নির্দেশনায় তাকে ধরতে তৎপর হয় পুলিশ। এর মধ্যেই স্থানীয়রা তাকে আটক করে পুলিশের হাতে হস্তান্তর করে।